হ্যালো ফ্রেন্ডস, আজকে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কম তেল ব্যবহার করে পাঁচমিশালি সবজি চিংড়ি মাছ দিয়ে কিভাবে আমি বানিয়ে থাকি সেই রেসিপি আজ তোমাদের সঙ্গে শেয়ার করব। হাতে সময় কম থাকলে এইভাবে কিন্তু একটা রেসিপি আমরা বানিয়ে নিতে পারি। দেখে নাও, এখানে বিভিন্ন রকমের সবজি আছে, পেঁপে, ফুলকপি, বেগুন, শিম, বিনস, বিভিন্ন রকমের সবজি আছে। এর কাটাটা তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, এইভাবে কাটিংটা করে নিয়েছি। আর চিংড়ি মাছটা এখানে একটু বড় সাইজ আমি নিয়েছি, তোমরা একটু ছোটও নিতে পারো, তাতে করে কোনো অসুবিধা নেই। তো সবজিগুলোকে আমি কুকারে দিয়ে নিচ্ছি। প্রথমেই ভাজাভুজি এখানে হবে না, সবজিগুলোকে কুকারে দিয়ে নিলাম। এরপর এখানে আমি একটু নুন ব্যবহার করলাম আর দিচ্ছি এটা মিষ্টি কুমড়োর পাতা, 8 থেকে 10টা কুমড়োর পাতা, কুমড়ো শাকের থেকে যে পাতাটা হয় সেই পাতাটা আমি এখানে ব্যবহার করলাম। এখানে দিয়ে নেব অল্প পরিমাণ জল, যেহেতু শাক আছে সবজি আছে তা থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে, তো সেই বুঝে জলটা এখানে দিয়ে এটাকে একটু ভাপিয়ে নেব। অতিরিক্ত মাত্রায় সিটি দেবো না, একটা সিটি পড়বে পড়বে এইরকম অবস্থায় কিন্তু নামিয়ে রেখে দেব। তো এখানে তেল গরম করে নিচ্ছি, কড়াইটা বসিয়ে তেলটা দিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে নিলাম চিংড়ি মাছটা। মিডিয়াম ফ্লেমে রেখে আমি চিংড়ি মাছটাকে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। চিংড়ি মাছ অতিরিক্ত ভাজবো না, মিডিয়ামভাবে ভেজে চিংড়ি মাছটা আমি তুলে নেব। চিংড়ি মাছ ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। এই কড়াইয়ের ওপরে আমি দিয়ে নিচ্ছি আরও একটু সর্ষের তেল, তবে অতিরিক্ত তেল দেব না, এতটাতেই আমি পুরো রেসিপিটা বানিয়ে নেব। এখানে দিয়ে নিচ্ছি ফোড়নে একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, ভালো করে ভেজে নেব। তেজপাতা শুকনো লঙ্কাটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এরপর আমি দিয়ে নিচ্ছি ছোটো সাইজের একটা কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি দেখো আদা এখানে আর দিচ্ছি, আদার পরিমাণটা আছে 3 ভাগ, রসুনের পরিমাণটা আছে 1 ভাগ। আমি রসুন 2 কোয়া এখানে ইউজ করেছি, আদাটা এখানে বেশি পরিমাণ ইউজ করেছি, আমি সেই পেস্টটা এখানে দিয়ে দিলাম। এরপর গুঁড়ো মশলা দিচ্ছি, দিচ্ছি জিরের গুঁড়ো, দেবো ধনের গুঁড়ো, সমস্ত কিছু হাফ টিস্পুন করে আছে। আর চা চামচের 4 ভাগের 1 ভাগ আমি দিলাম এটা ঝাল লঙ্কার গুঁড়ো। এখানে দিলাম হলুদের গুঁড়ো প্রয়োজন অনুযায়ী। সমস্ত শুকনো উপকরণ দিয়ে একটু জল দিয়ে আমি মশলা সহ শুকনো উপকরণ কষিয়ে নেব। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে কষানোর কাজটা করব।
তো এরকম সময় একটা ছোটো সাইজের টমেটো দিয়ে নিলাম। দিয়ে আমি এটাকে কষতে দেবো। মিডিয়াম ফ্লেমে একটু ঢেকে দিলাম। 2 থেকে 3 মিনিট পর মশলা আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মশলা কষে গেছে। এরপর ভেজে রাখা চিংড়ি মাছ আমি দিয়ে নিলাম। চিংড়ি মাছটাকেও কিন্তু মশলার সঙ্গে খুব ভালো করে 1 মিনিট থেকে 1.5 মিনিটের জন্য কষিয়ে নেব। মশলার সঙ্গে চিংড়ি মাছ খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এখানে দিয়ে নেব সবজিটা। আমি যে কুকারে সবজিটা ভাপিয়ে রেখেছিলাম, সিটি কিন্তু আমি এখানে দিইনি, তো সিটিটা ঠিক পড়বে এইরকম অবস্থায় আমি রেখে দিয়েছিলাম, তাতে করে সবজি কিন্তু সুসেদ্ধ হয়ে গেছে। তো সবজিটা আমি দিয়ে নিলাম। আর জলটা দেখতে পাচ্ছ অতিরিক্ত জল দিইনি বলেই জলটা কিন্তু অতিরিক্ত এখান থেকে বের হয় না। তো যতটুকু জল রয়েছে এই সবজি কিন্তু আমাদের নাড়াচাড়া করতে করতেই জলটা এখানে কাজে লেগে যাবে, জলটা অতিরিক্ত থাকবে না, সবজিটা কিন্তু শুকনো শুকনোই এসে যাবে। তো এইরকম সবজি, মাছ এবং মশলা সমস্ত কিছু একসঙ্গে আমরা নাড়াচাড়া করে দেব। আর প্রয়োজন অনুযায়ী এখানে কিন্তু নুনটা চেক করে নিতে হবে, নুন যদি লাগে নুন দিয়ে নিতে হবে। আর স্বাদের জন্য 2 থেকে 4 দানা এখানে চিনির ব্যবহার করলাম। তাহলে বন্ধুরা সবজিটা ভাজতে গেলে কিন্তু আমাদের অনেকটাই এখানে তেল অপচয় হতো, শরীরে ক্ষতি হতো। তো শরীরের সুস্থতার জন্য এইভাবেও আমরা মাঝে মধ্যে এইরকমভাবে রেসিপিটা বানিয়ে নিতে পারি। খেতে হয় ভীষণই সুস্বাদু, কোনো অংশেই বোঝা যাবে না যে এখানে তেলের ব্যবহারটা কম করা হয়েছে। এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু সবজিটা আমাদের শুকনো হয়ে গেল। তো বন্ধুরা দেখো আমাদের তৈরি হয়ে গেছে পাঁচমিশালি সবজি দিয়ে চিংড়ি মাছ। কেমন লাগলো তোমাদের কমেন্ট করে জানিও। ভাতের সঙ্গে কিন্তু দারুণ টেস্টি লাগে এই উপকরণটা। তো বন্ধুরা আজ আসি, টাটা।